এবার Kharagpur এর দিকে নজর রাখবো। সেখানে তৃণমূল নেত্রীর দাদাগিরি, প্রকাশ্য রাস্তায় প্রবীণ প্রাক্তন সিপিএম নেতাকে মারধর করা হয়, মুখে কালি দিয়ে দেওয়া হয়। মারধরের অভিযোগ তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবলের বিরুদ্ধে। একেবারে সেই যে ভাইরাল ছবি দেখতে পাচ্ছেন, কিভাবে মারধর করা হচ্ছে ওই প্রাক্তন সিপিএম নেতাকে, একেবারে রাস্তার মধ্যে মারধর করা হচ্ছে। প্রকাশ্য রাস্তায় এইভাবে প্রবীণ একজন সিপিএম নেতা, বাম নেতা, তাকে মারধর করা হচ্ছে। তৃণমূল নেত্রীর দাদাগিরি প্রকাশ্যে কিভাবে, দেখুন কতটা নৃশংস এই ঘটনা, কিভাবে কতটা মারাত্মক ঘটনা, সে ছবি সামনে এসেছে। দাদাগিরি তৃণমূল নেত্রীর এবং মুখে কালিও দিয়ে দেওয়া হয়।
এই এলাকায় তৃণমূলের নেত্রী বেবি কোলে, তার স্বামীর নাম মাদনচন্দ্র কোলে, শিবনগর ভগবানপুরে থাকে। সে একটার উপর একটা অন্যায় করে যাচ্ছে ওই অঞ্চলে। সেই অন্যায়গুলোর প্রতিবাদ আমরা থানায় এসে করি। আজকে হঠাৎ করে সেই প্রতিবাদগুলো করি বলে আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পরিকল্পিতভাবে বসেছিল, রোজ আমি ফরিদাবাজার আসি, একদম রাস্তায় ফেলে এলোপাতাড়িভাবে পেটায়।
কতজন ছিল তোর?
আরো তিনটে মেয়ে ছিল। পকেট থেকে 3000 টাকা ছাড়িয়ে নেয়, মোবাইল ছাড়িয়ে নেয়, সামান আনতে বলে, ভোজালি আনতে বলে। আমি তখন ভয়ে দোকানে ঢুকে যাই। দোকানের ভিতরে ঢুকে গিয়ে আমাকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করে। যখন পারে না তখন 5 লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় আঘাত করে প্রাণে মেরে দেওয়ার জন্য। আমি হাত দিয়ে আটকাই। আজকে আমাকে প্রাণে মেরে দিত। এই মানুষের অন্যায় হলে, এই প্রতিবাদ করলে তার অবস্থা এরকম হয়।
কি দিয়ে মারধর করেছে আপনাকে?
এলোপাথাড়ি পিটিয়েছে, তারপরে সামান আনতে বলেছে, রং দিয়ে দিয়েছে কালো রং গায়ে। দোকানে ঢুকে যাওয়ার পরে আমি বাঁচলাম।
আপনি কি জামা টামা ছেড়ে দিয়েছেন?
সব জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে।